হ্যাঁ, হাই দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। আপনাদের ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। ঈদের পরের দিন দুপুরবেলা আমরা ফুপুর বাসায় ছিলাম। ফুপুর বাসায় সবার সাথে খুব আনন্দের ভিতরে সময়টা কাটিয়েছি। আমাদের ঈদ কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আমরা সবাই কি করলাম, কতটা মজা করলাম, সব কিছু দেখতে হলে অবশ্যই আমাদের পুরো ব্লগটা দেখতে হবে, আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, হাই দাও।
এতক্ষণ সবার সাথে আড্ডা দিয়ে ফাজলামি করে আমি চলে গেলাম রান্নাঘরে। দেখি আজকে কি কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে রোস্ট, পোলাও, খুব মজার মজার খাবার কিন্তু রান্না করা হয়েছে। তারপরে রান্না করা হয়েছে চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ রান্না করা হয়েছে। চিংড়ি মাছ কিন্তু আমার খুব পছন্দের একটা মাছ। তারপরে এখানে ছিল ডিম রান্না করা, আরও ছিল গরুর মাংস, আর সাথে ছিল বেগুন দিয়ে শুটকি মাছ। এটা শর্ট নেওয়া আমি ভুলে গেছি। এখানে আছে সালাদ। আসলে
ইনায়া আসো, খাওয়াই দিই। দেখো এদিকে আসো, দেখো তোমার বার্থডের জন্য নানুমণি কি মজার খাবার রান্না করছে। রোস্ট তোমার ফেভারিট না? আসো।
আমি ফার্স্টে ইনায়াকে খাইয়ে দিয়েছি, যেহেতু প্রায় তিনটা বেজে গেছিলো দুপুর, অনেক টাইম হয়ে গেছিলো। সবাই মিলে অনেক গল্প করছে, আড্ডা দিচ্ছে। এখানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে লোক এসেছিলো, ভাইয়ের শ্বশুর শাশুড়ি, তারপরে আমার ভাইয়ের বউর ভাই, সবাই ছিল। সবাই একসাথে খাওয়া দাওয়া করছে। তাই ছোটো ছোটো কিছু ভিডিও ক্লিপ আমি নেওয়ার চেষ্টা করেছি। আর অন্য দিক থেকে আমি ইনায়াকে আগেই খাইয়ে দিয়েছি। আমার গলার অবস্থা কিন্তু অনেক খারাপ, অনেকটাই বসা, আপনারা ভয়েস শুনলেই বুঝতে পারবেন। আমি তারপরেও কিন্তু ভিডিওটা এডিট করে ভয়েস ওভার করছি। আশা করছি আমাদের আজকের এই ছোটো ব্লগটা আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তারপরেই সবাই খাওয়া দাওয়া করতেছে আর আমি এখানে গল্প করি। গল্প টল্প করা শেষ করে আমরা খেতে বসেছি। আমি, আমার ফুপু, আমার ভাইয়ের বউ, আমার ফুফাতো ভাই, আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। আসলে কোরবানি ঈদে মাংস খেতে খেতে সবাই একদম বোর হয়ে গেছে। এখন খুব সিম্পল খাবার হলে আমার মনে হয় খুব মজা লাগে। এখানে আমের ডাল আছে। আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়ে খাবার খেতে বসে গেছি। আর এই ভিডিও ক্লিপটা নিয়েছিল আমার ভাই, ওরা আগেই খেয়ে নিয়েছিল। তারপরে আমরা সবাই মিলে খেতে বসেছি।
সবাই মিলে একসাথে খেলে কিন্তু অনেক আনন্দ হয়। আর আমরা কাজিনরা যখন সবাই একসাথে হই আমরা অনেক মজা করি, আমাদের ভাইয়ের বউরাও আমাদের সাথে খুব এনজয় করে, আমরাও খুব আনন্দের সাথে সময় কাটাই। তারপরেও খাওয়া দাওয়া শেষ করে বেশ কতক্ষণ আড্ডা দিয়েছি। আড্ডা দিয়ে বিকাল হয়ে গেছে। বিকাল হওয়ার পরেই ফুপু অনেক কিছু নাস্তা রেডি করলো, আমি আবার সেগুলোরও ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। এখানে খুব মজার মজার খাবার আছে, আর সাথে আছে লোভনীয় আইসক্রিম, যেটা আমি একেবারেই খেতে পারবো না। এজন্য আমার খুব কষ্টই লাগছে যে আমার গলা পুরোই ভাঙা, আমার আইসক্রিম খাওয়া একদম পসিবল না। খাওয়া দাওয়া শেষ করে আমি ওদেরকে আইসক্রিম দিলাম আর ওদের কিছু ভিডিও ফুটেজও নিয়ে নিলাম। আর সবাই খাচ্ছে আইসক্রিম আর আমি খাচ্ছি লাল চা, যেটা আমার এখন খাওয়া বেশি প্রয়োজন, কারণ আমার পুরোই গলা বসা, ঠান্ডা লেগেছে। তারপরে আমি আমার ভাইদের সাথে কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। আমরা এখানে বসে গল্প করছিলাম আর ওই সাইড থেকে সবাই বসে বসে আড্ডা দিচ্ছে। ওই দিন আর তেমন কোনো ভিডিও করা হয়নি, বিকাল পর্যন্তই আমি ভিডিও করেছিলাম। তারপরে আমি সন্ধ্যার পরে রেডি হয়ে এখন যাব বড় ভাসুরের বাসায়। আসলে আমার যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমি প্রচণ্ড অসুস্থ। তারপরেও সবাই বারবার ফোন দিচ্ছে, যার জন্য যেতে হবে। রেডি হয়ে আমি, ইনায়া, ইনায়ার বাবা এখন চলে যাব আমার বড় ভাসুরের বাসায়। আমার বড় ভাসুরের বাসা আমার পাশেই। আসলে ঈদের সময় একদম দাওয়াতের উপরেই আছি আমরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদে আসলে দাওয়াতের উপরেই আছি। দুপুরবেলা ফুপুর বাসায় দাওয়াত ছিল, এখন বড় ভাসুরের বাসায় যাচ্ছি। আমাদের সাথেই থাকবেন, আশা করছি আজকের ব্লগটা অনেক ভালো লাগবে।
সকালের পরে কিন্তু আমি আর বাসার নিচে নামিয়ে নি। এখন নেমে দেখছি অনেক বাজে গন্ধ বের হচ্ছে। আমি আসলে কোরবানির ঈদটা আমার কাছে খুব খারাপ লাগে যে বাজে একটা স্মেল বের হয়, এটা আমি আসলে একদম নিতে পারি না। তারপরেই চলে আসলাম আমার বড় ভাসুরের বাসায়। এখন সিঁড়ি বেয়ে উপরে উঠছি, আমার এখন পাঁচতলাতে উঠতে হবে, আমার তো অবস্থা পুরোই খারাপ। উঠে কতক্ষণ সবার সাথে গল্প করেছি, তারপরে আমার যা আমাদের সবাইকে খাবার দিয়ে দিয়েছে, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত দশটার মতো বাজে। আমার যা অনেক কিছুই রান্না করেছিল, আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে সবার সাথে আড্ডা দিয়েছি। ওখানে আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন প্রায় রাত এগারোটা বাজে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর আমার এখন ইচ্ছে হচ্ছে যে আমি এখন চিপস খাবো, আর লেস চিপসটা আমার খুব পছন্দ, ইনায়াও খুব পছন্দ করে, তাই এখন দোকানে চলে আসলাম।
ভাসুরের বাসা থেকে বেড়ায় এখন অলরেডি বাসায় চলে আসছি। আমাদের ঈদের দ্বিতীয় দিনটা মাশাআল্লাহ খুব ভালোই কাটছে। আমার প্রচণ্ড গলা ব্যথা, আমি ছোটো ছোটো করে ভিডিও করেছি, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আপনারা সবাই জানেন যে কোরবানি ঈদে বাসার মহিলারা অনেক ব্যস্ত থাকে, অনেক কাজ করতে হয়, অনেক টায়ার্ডনেস থাকে। আমি সব কিছুর ভিতরে, সব কাজকর্মের ভিতরেও কিন্তু ছোট করে কিছু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি এবং ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার ব্লগগুলো আপনাদের কাছে খুব ভালো লাগে।
ইনশাল্লাহ সামনে আরও খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। আমার ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকতে হবে এবং আমাদের সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে।